অবশেষে পর্দা নেমেছে মহাদেশীয় দুই football আসরের। England কে 2-1 গোলে হারিয়ে ইউরোপীয় চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে Spain, আর কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে কোপা চ্যাম্পিয়ন হয়েছে Argentina. ইউরোকাপের 17তম আসরে England এর হৃদয় ভেঙে রেকর্ড চতুর্থবারের মতো শিরোপা নিজেদের ঘরে তুলেছে Spain. সেই সঙ্গে 12 বছরে শিরোপা না পাওয়ার আক্ষেপ ঘুচালো তারা। কোপা চ্যাম্পিয়ন Argentina 23 বছর শিরোপা খরায় ভোগা কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বার এবং টুর্নামেন্টের সর্বোচ্চ 16তম শিরোপা জিতেছে। এবার দুই মহাদেশীয় ফুটবলের সেরা দুই দলের মুখোমুখি হওয়ার পালা। Copa america জয়ী ও ইউরোপ চ্যাম্পিয়নশিপ জেতা দলের লড়াইয়ের নাম ফিনালিসিমা। সেই লড়াইয়ে মুখোমুখি হবে Argentina ও Spain. মহাদেশীয় লড়াই শেষ হওয়ার পর এবার ফিনালিসিমার জন্য অপেক্ষা। কনমেবল ও উয়েফা ইতিমধ্যে এটা আয়োজনের সবুজ সংকেত প্রদান করেছে। তবে কবে আয়োজন করা হবে এই ম্যাচ, সেটা নিয়ে নির্দিষ্ট তারিখ চূড়ান্ত হয়নি। ধারণা করা হচ্ছে 2025 সালের মাঝামাঝি সময় হবে ফিনালিসিমার তৃতীয় আসর। 2025 সালের 15 জুন থেকে 13 জুলাই পর্যন্ত আয়োজিত হবে ফিফা ক্লাবের বিশ্বকাপ। এই টুর্নামেন্টের আগে বা পরেই আয়োজিত হবে ফিনালিসিমা। ফিনালিসিমার গত আসরে আয়োজন করেছিল ওয়েম্বলি, যেখানে কোপা চ্যাম্পিয়ন Argentina 3-0 গোলে হারায় ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে। তবে ফিনালিসিমা কোনো মেজর ট্রফি নয়, ফিফার দৃষ্টিতে তা অন্য 10টা।